নমস্কার, সবাই কেমন আছেন? আমার মায়ের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার, জন্মাষ্টমী। এখন বাজে প্রায় সকাল সাতটা। আর আজ না খুব মনটা ভার, কারণ আপনারা নিশ্চয়ই দেখেছেন প্রত্যেক বছরের আমার মায়ের ভিডিও যে জন্মাষ্টমীতে মায়ের কাছে কত বড় একটা উৎসবের দিন। সেখান থেকে এবছর কিছুই নেই, খুব ফাঁকা ফাঁকা লাগছে। তাও আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি। সকাল সকাল উঠেই আগে ঘরের সব বাসি কাজগুলো সেরে ফেলেছি। এখন সত্যি নিজেকে দেখলে অবাক লাগে যখন ভিডিওটা এডিট করছি আর ভাবছি সত্যি এই কাজগুলো সারা জীবন মাকে করতে দেখেছি, আর আজকে কীরকম অদ্ভুতভাবে সব দায়িত্ব কর্তব্যগুলো যেন আমার মাথায় এসে পড়ল। সকালে উঠেই আগে সব বাসি কাজগুলো সেরে ফেললাম, কারণ সারাদিন একটু তো পূজা অর্চনা নিয়ে আজকে থাকতেই হবে। আর যাই হোক, আমার ঘরে তো গোপুসোনা, রাধারানী সবাই আছে, আপনারা দেখেইছেন। আর এখন এমন হয়ে গেছে না, ছোট্টবেলা থেকে এত মায়ের গুজগাছ পরিপাটির মধ্যে বড় হয়েছি, তাই নিজেই কেমন জানি অদ্ভুতভাবে একটা ইচ্ছা মনের মধ্যে ফুটে ওঠে যে পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকবো, গুজগাছ করে থাকবো। আর আমার মনে হয় আমি যদি সত্যি এরকমভাবে গুছিয়ে থাকি তাহলে হয়তো আমার মা সত্যি খুব শান্তি পাবে দেখে যে হ্যাঁ আমি পারছি সেই জায়গাটাকে ধরে রাখতে। তাই সকাল সকাল এই সব গুছিয়ে নিয়ে স্নান করে চলে এলাম ঠাকুর ঘরে। আজ আমি তেমন কিছুই করব না, আসলে আমি তো মায়ের মুখাগ্নি করেছি, এক বছর আমাদের কোনো পুজো হবে না, কাল ওষুধ, কিন্তু গোপাল পুজো তো একটা নিত্য পুজোর মধ্যে পড়ে, তাই আর কি একটু গুছিয়ে পুজো দেব। আর দিদা বলেছে একটু ঠাকুরের ভোগ করবে, সেখান থেকেই একটু ভোগ এনে গোপুসোনাদের খেতে দেব আর কি। সব পুরনো ফুলগুলো ফেলে নতুন মালা ফুল এগুলো একটু সাজিয়ে দেব, তাহলে একটু পরিষ্কার লাগবে। আসলে আমার মা এতজন ঠাকুরকে পেতেছে ঘরে, আমি কি বলবো, ছোট থেকে মাকে প্রচুর পূজা অর্চনা করতে দেখেছি, চ্যানেলেও আপনারা নিশ্চয়ই অনেক পূজা অর্চনা দেখেছেন। তাদের সবাইকে সামলানো সত্যিই একটা গুরুদায়িত্ব। এবছর তো আর অভিষেক হবে না, তাই একটু দুধ দিয়ে স্নান করিয়ে দিলাম দুজনকে। আর যখন সাজাচ্ছি সত্যি আমারও খুব মন খারাপ লাগছে যে একটা নতুন জামাও এবছর পরাতে পারলাম না। দেখি কাল চেষ্টা করব যদি একটা জামা এনে পরাতে পারি। আর হাতের যে পোড়াটা দেখছেন, এটা কিন্তু আমার ভুলে হয়নি, আমার এক মাসি ভুল করে বুঝতে না পেরে দুজনে আমরা রান্নাঘরে কাজ করছিলাম, বেচারি ফ্রাইং প্যান আমার হাতে ঠেকিয়ে দিয়েছে, গোদের ওপর বিষ ফোড়া হয়ে গেছে। যাই হোক, এই যে সকালবেলার বাল্যভোগটা আমি দিয়ে দিলাম, কারণ দিদার বাড়ি থেকে ভোগ আনতে আনতে তো বেলা হয়ে যাবে, কিন্তু দেখেই বোঝা যাচ্ছে মন আজকে এদের একদম ভালো নেই। ছোটকাকে নিয়ে তাই চটপট দিদাবাড়ি চলে গেলাম, যদি একটু কিছু কাজ এগিয়ে দিতে পারি। দিদাবাড়ি এসে দেখছি দিদার সবই হয়ে গেছে, আমার তেমন কিছুই করে দেওয়ার নেই। তাও একটু হাতে হাতে যোগান দিয়ে দিচ্ছিলাম, পাশে থাকলে দিদারও একটু ভালো লাগবে। দিদারও আজকে মনটা ভালো নেই, সবারই মনটা ভার, কিন্তু কী আর করবে, দিদার ঘরেও তো দুজন রাধা গোবিন্দ রয়েছে, তাদেরকেও তো একটু সেবা দিতে হবে। সেই সূত্রে আমি বললাম যে তাহলে আমার ঘরের গপুকেও একটুখানি ভোগ তোমার হাতেই পাইয়ে দিই, আর কি করণীয়। আর দিদা আমাকে সব বুঝিয়ে দিচ্ছে যে আমি কিভাবে দেব না দেব খেতে, কারণ আসলে আমি তো অনেকটাই ছোট, সবারই মাথায় একটা চিন্তা রয়ে যায় যে একা হাতে পারবো কি না। আমি আবার দিদাকে বুঝিয়ে ভরসা দিচ্ছি যে না আমি পারবো, এই এইভাবে করেছি আর এই এইভাবে বাকিটা করব। দিদাও একটু ভরসা পেলো, হাতে পাতে আমি ঝটপট একটু একটু করে গুছিয়ে নিলাম। চেষ্টা করছি যতটা পারছি সব দিকটাই সামাল দেওয়ার, জানি না কতটা পেরে উঠব, কিন্তু চেষ্টা আপ্রাণ করছি আর করব। এই যে সুন্দর করে দিদা ভোগ সাজিয়ে দিয়েছে, খিচুড়ি, বাঁধাকপি, পাঁচ রকমের ভাজা, পায়েস সব করেছে। আমিও নিয়ে গুটি গুটি পায়ে চললাম যে আমিও আমার বাড়ির গপুকে ভোগ লাগিয়ে আসি, আর হেঁটে যেতে হবে, গাড়ি করে তো এই খাবার নিয়ে যাওয়া যাবে না। বাড়ি এসে তাই ঝটপট বাকি সবাইকে স্নান করিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে তাড়াতাড়ি পুজোটা শেষ করার চেষ্টা করছিলাম। এই সব শেষ করতে না করতেই দেখছি ছোটকা মায়ের জন্য একটা মালা এনেছে, তাই ভাবলাম সেটাই আগে পরিয়ে দিই। এই সময়টা আমার জন্য সত্যি ভয়েস দেওয়াটাও অনেক কঠিন, আর এই মুহূর্তটাও আমার জন্য অনেকই কঠিন। এত তাড়াতাড়ি এই দিনগুলো আমাকে দেখতে হবে সত্যি আমি কোনোদিনও কল্পনা করিনি, কিন্তু ওই যে কপালে যেটা থাকে সেটাই হয়। শুধু বলবো তুমি আশীর্বাদ করো আমায়, আর সারা জীবন আমার পাশে থেকো। তাড়াতাড়ি তারপরে একটু মনকে সামলে চলে এলাম বাকি ভগবানদের একটু ভোগ লাগাতে। বাবা একটু মিষ্টি এনে দিয়েছিল, ওই আমৃত্তি আর মিষ্টি দিয়েই এদিকের পুজোটাও তাড়াতাড়ি সেরে ফেললাম। অন্ন তো এদিকে ছোঁয়ানো যাবে না, সেই জন্য এদিকের পুজোটা সম্পূর্ণ আলাদা আর গোপুদের পুজো আরও আলাদা। তারপর ভোগটা সাজাতে বসলাম। এখানে আর একটা রেকাবি নিয়েছি, সেখানে আবার সব ভোগ আলাদা করে সাজাচ্ছি। কারণ কারণটা হচ্ছে আমার কাকিমা, মানে আমার যে পাশের বাড়ির কাকিমা, আমার মায়ের বান্ধবী, ভিডিওতে বহুবার তাকে আপনারা দেখেছেন, তার ঘরেও তো গোপাল আছে, কিন্তু তার শরীর একদম ভালো নয়। তাই আমি বললাম আমি তো আমার গোপুর জন্য একটু ভোগ আনবো, সেখান থেকেই তোমার গপুকেও একটু আমি ভোগ দিয়ে যাব। মা থাকলে নিশ্চয়ই আজকে তোমার গপুও অভুক্ত তো থাকতো না। সেই জন্য আমিও চেষ্টা করলাম যে হ্যাঁ আমিও একটু তাহলে দিই। সব কিছুই অল্প অল্প করে সাজিয়ে আর একটা থালায় কাকিমার গপুকে দিয়ে এলাম। আর এত জোর বৃষ্টি নেমেছে বাইরে যে আমি তাই ভাবলাম আগে আমার গপুকে ভোগটা চাপিয়ে দিই, তারপরে কাকিমার বাড়িতে দিয়ে আসবো, কারণ বৃষ্টিতে বেরোনো অসম্ভব হয়ে পড়েছিল।
সুন্দর করে সাজিয়ে দিয়েছি, কিন্তু আমি দেখেই বুঝতে পারছি যে ওদের মন আজকে একদম ভালো নেই। ওরাও মাকে অনেক বেশি মিস করছে। মা থাকলে সত্যি আজকের দিনটা তো ওদের জন্যও অন্যরকম হতো। সেসব কথা ভুলে তাড়াতাড়ি আরতিটা সেরে পুজোটা শেষ করে ফেললাম, কারণ অনেক বেলা হয়ে গেছিলো, প্রায় দেড়টা বেজে গেছিলো। বারোটা বারোটা বলতে বলতে প্রায় দেড়টা। আর বৃষ্টিটা একটু ধরেছে, তাও এখনও ঝিরিঝিরি হচ্ছে। তাই ছুটলাম তাড়াতাড়ি ওই গপুকেও খেতে দিতে। আমার গপু খেয়ে নিল, আর ওরা অভুক্ত থাকবে তা তো হয় না। গিয়ে দেখি ভাইও পুজোয় বসেছে, ও পুজো করছে। ওকে আমি বুঝিয়ে দিলাম যে এখানে এই এই সব আছে, তুই গুছিয়ে সবাইকে খেতে দিয়ে দিস। ও ভীষণ লক্ষ্মী ছেলে হয়ে উঠেছে আজকাল দেখছি। টুকটুক করে কাকিমা যখন যেটা বলে ঠিক করে। আর এখানে আমি সব প্রসাদ তুলে গুছিয়ে সবাইকে আশেপাশের একটু প্রসাদ বিতরণ করেছিলাম। আর আমার আরেক পাশের বাড়ির বান্ধবী এসেছিলো, ওকেও একটু প্রসাদ দিয়ে তাড়াতাড়ি দিদের বাড়ি চলে গেলাম, কারণ এখানেই আজকে আমরা সবাই প্রসাদ নেব। আমার ঘরের প্রসাদও একটু খেয়ে এসেছি, কিন্তু সবই তো এক, তাই ভাবলাম দিদার কাছে এসেই খাই, দিদারও একটু মনটা ভালো লাগবে। আমি তাই সবার খাবার তাড়াতাড়ি বাড়তে বসে পড়লাম। চেষ্টা করছি যেই কাজগুলো জীবনে কখনো করিনি আগ বাড়িয়ে একটু এগিয়ে গিয়ে করার, যাতে সবার মনটা একটু ভালো থাকে। মনে হয় যেন সব দায়িত্ব এখন নিজের মাথার ওপরেই এসে পড়েছে। তাও দিদাকে বললাম তুমি একটু দেখিয়ে দাও কিভাবে দেবো, তারপর আমি দিচ্ছি। দেখলাম দিদাও এসে আমাকে অনেক সাহায্য করলো। দুজনে মিলে তাড়াতাড়ি সব খাবার দাবার বেড়ে খেতে বসে পড়লাম। সবাইকে দেওয়ার পর আমি আর দিদা প্রসাদ নিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। দেখা করব আবার নতুন কোনো ভিডিও। ততক্ষণ।